আসসালামু আলাইকুম। ফুলের রাজধানী এসে এটা আমি কি দেখলাম? আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। ফুলের রাজধানী পানিসারা এমনিতেই প্রত্যেকের হৃদয় কেড়েছে, তার মধ্যে এটি নাকি আরও দৃষ্টান্ত একটি স্থান তৈরি করেছেন। 30 টাকা করে মাথা পিছু টিকিট কেটে ভিতরে প্রবেশ করে ফেললাম। এমন সুন্দর পরিবেশের মধ্যে একটি দোলনা পাবো ভাবতেই পারি নাই, খুব সুখে লেগেছে। কিছু সময়ের জন্য হারিয়ে গেলাম সেই শৈশবে। অনেক দিন পরে শিশু সুলভ মন তৈরি হয়ে গেল। এত সুন্দর ফুল দেখে প্রজাপতির মতো ঘুরতে ইচ্ছে করছে। ওয়াও, পালকি পেয়েছি।
লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন।
যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। স্রষ্টা সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সহ প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হারিয়ে যাওয়া বিভিন্ন ধরনের ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। বাংলাদেশের ফুলের রাজধানী যশোর চৌগাছা গদখালী পানিসারা গ্রাম। এখানে আসার জন্য প্রত্যেকের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।